দুর্গাপুজোর সময় কোচবিহার ট্রাফিক পুলিশ শহরে যান চলাচল ও ট্রাফিক সংক্রান্ত যে ব্যবস্থাগুলি করছে তা হলো, দর্শনার্থীদের সুবিধার জন্য একটি বিশেষ গাইড ম্যাপ থাকছে। এই ম্যাপে একটি বারকোড থাকবে, যা স্ক্যান করলে শহরের পূজা মণ্ডপগুলোর সঠিক অবস্থান জানা যাবে। কোচবিহার শহরের জন্য বিশেষ ট্রাফিক প্ল্যানও রয়েছে। ভারী ও মালবাহী গাড়িগুলো বিকেল চারটে থেকে ভোর চারটে অবধি শহরে ঢুকতে পারবে না। সেগুলো চকচকা, হরিমন্দির, ঘুঘুমারি এবং খাগড়াবাড়িতে আটকানো হবে। পুজোর সময় বাস রুটেরও কিছু পরিবর্তন করা হয়। বক্সিরহাট ও তুফানগঞ্জগামী যাত্রীবাহী বাসগুলো বিকেল চারটে থেকে বাস স্ট্যান্ড থেকে সরাসরি সুনীতি রোড হয়ে কোর্ট মোড়, হরিশপাল চৌপথি, স্টেশন চৌপথি, রেলগুমটি, চকচকা হয়ে যাতায়াত করবে। একইভাবে শিলিগুড়ি বা আলিপুরদুয়ার থেকে আসা বাসগুলো বিকেল চারটে থেকে খাগড়াবাড়ি থেকে সরাসরি বাস স্ট্যান্ডে না এসে চকচকা, রেলগুমটি, স্টেশন চৌপথি হয়ে সুনীতি রোড ধরে বাস স্ট্যান্ডে প্রবেশ করবে এবং একই পথে ফিরে যাবে। দিনহাটা ও মাথাভাঙাগামী বাসগুলো সুনীতি রোড হয়ে স্টেশন চৌপথি, মরাপোড়া চৌপথি, ঘুঘুমারি দিয়ে চলাচল করবে। পুজোর দিনগুলিতে টোটো শুধুমাত্র সুনীতি রোড ধরে পুলিশ লাইন চৌপথি, মা ভবানী চৌপথি, পাওয়ার হাউস চৌপথি, রাজবাড়ি মেন গেট হয়ে যাতায়াত করবে এবং আবার সুনীতি রোডে ফিরে যাবে। এই সময় কোনো টোটো বাস স্ট্যান্ডে বা কোনো পুজো মণ্ডপে প্রবেশ করতে পারবে না। কোচবিহার ট্রাফিক পুলিশ আপনাদের সাথে, আপনাদের পাশে।